চীনের বৌদ্ধ ধর্ম ও অজ্ঞেয়বাদ, দ্বন্দ্ব নয়, দার্শনিক। চীন একটি রহস্যময় দেশ, যার ইতিহাস যেমন প্রাচীন, তেমনি তার বর্তমানও যেন এক ধোঁয়াশার পর্দায় ঢাকা। বিশ্ব যখন তথ্যের উন্মুক্ত প্রবাহে ভাসছে, চীন তখনও নিজের ভেতরের অনেক কিছুই বাইরে জানাতে চায় না। আপনি যদি গুগলে গিয়ে লেখেন চীনের ধর্মবিশ্বাস, উইকিপিডিয়া আপনাকে একটি পরিসংখ্যান দেখাবে যার সত্যতা নিয়েই প্রথম প্রশ্নটা ওঠে। উইকিপিডিয়া বলছে, চীনের 40 থেকে 60% মানুষ কোনো ধর্মের অনুসারী নন। এদের মধ্যে বেশিরভাগই অজ্ঞেয়বাদী। কট্টর নাস্তিকের হার প্রায় 14 থেকে 15%। অন্যদিকে শান ধর্ম ও তাও ধর্ম সম্মিলিতভাবে চীনের বৃহত্তম ধর্মীয় গোষ্ঠী। 20 থেকে 30% মানুষ এই ধর্ম পালন করে। প্রায় 16 কোটি লোক মাতসু নামের এক দেবীর পূজারী। বৌদ্ধ ধর্ম রয়েছে দ্বিতীয় অবস্থানে। অনুসারীর সংখ্যা আনুমানিক 18 থেকে 20%। খ্রিস্টান 3 থেকে 4%, মুসলমান 1 থেকে 2%। চীনারা তাদের ধর্মীয় চর্চাকে গোপন রাখতে পছন্দ করে, কিন্তু মূর্তি নির্মাণে তাদের উৎসাহ অপরিসীম। বিশ্বের বৃহত্তম দেবমূর্তিগুলোর একটি উল্লেখযোগ্য অংশই চীনের ভূমিতে অবস্থিত। তাছাড়া চীনের প্রতিটি প্রান্ত জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য লোকধর্ম ও আঞ্চলিক আচার। তবে প্রশ্ন থেকেই যায়, চীনের মতো তথ্য নিয়ন্ত্রিত দেশে উইকিপিডিয়ার পরিসংখ্যান আদৌ কতটা নির্ভরযোগ্য? আর এই অজ্ঞেয়বাদী সংখ্যাগোষ্ঠী কারা? তারা কি সত্যিই ধর্মহীন, নাকি তারা বৌদ্ধ ধর্মের সেই ধারা অনুসরণ করছে যা ঈশ্বর বা সৃষ্টিকর্তার প্রশ্নে নীরব? চলুন খুঁজি এর দর্শনগত উত্তর। অজ্ঞেয়বাদ কি এবং কেন তা গুরুত্বপূর্ণ? অজ্ঞেয়বাদ, অ্যাগনস্টাইসিজম, একটি দার্শনিক অবস্থান যা বলে ঈশ্বর, আত্মা, পুনর্জন্ম কিংবা চূড়ান্ত সত্যের অস্তিত্ব সম্পর্কে নিশ্চিতভাবে কিছু জানা সম্ভব নয়। এটি এক ধরনের সংশয়বাদ, যেখানে বিশ্বাসের চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে অনিশ্চয়তার প্রতি খোলা মন।
চীনের বৌদ্ধ ধর্ম ভারতীয় উৎস থেকে শুরু হলেও তাওবাদ ও কনফুসিয়ান দর্শনের সংস্পর্শে এসে এক নতুন চেহারা পেয়েছে।
এখানে তিনটি মূল শাখা রয়েছে: চান বা জ্যান বৌদ্ধ ধর্ম, জেন বুদ্ধিজম, থিয়ান তাই, হুয়ায়েনের মধ্যে সবচেয়ে প্রভাবশালী হল জেন মতবাদ। এই শাখাই সবচেয়ে বেশি দার্শনিক এবং এখানেই আমরা অজ্ঞেয়বাদী চেতনার সঙ্গে সবচেয়ে বড় সাদৃশ্য খুঁজে পাই। জ্যান বৌদ্ধ ধর্ম ও অজ্ঞেয়বাদ, এক দর্শনের দুই ধারা। চলুন জেনে আসি জ্যান বৌদ্ধ ধর্মের মূল ভিত্তিগুলো। প্রত্যক্ষ অভিজ্ঞতার উপর জোর, বই বা তত্ত্ব নয়, ধ্যানের মাধ্যমে নিজস্ব উপলব্ধিকে প্রাধান্য দেওয়া। মৌলিক প্রশ্নে নীরবতা, ঈশ্বর বা আত্মা আছে কি নেই, এই প্রশ্নে সরাসরি কোনো অবস্থান নয়, বরং অনুধাবনের অপেক্ষা। না জানার মন, বিগিনার্স মাইন্ড, সব জ্ঞান অনিশ্চিত, তাই জিজ্ঞাসাই প্রধান। এই দর্শন অজ্ঞেয়বাদের সঙ্গে অভাবনীয়ভাবে মিলে যায়। অজ্ঞেয়বাদ যেমন নির্দিষ্ট মতকে অস্বীকার করে, তেমনি জ্যান বৌদ্ধ ধর্ম চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর পরিবর্তে ধ্যান ও অভিজ্ঞতার ওপর ভরসা করে।
চীনা বৌদ্ধ ধর্ম, বিশেষত জেন মতবাদ এবং অজ্ঞেয়বাদ, উভয়ের মাঝে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ দার্শনিক সাদৃশ্য। যদিও একটি ধর্মীয় প্রবাহ এবং অন্যটি একটি দার্শনিক অবস্থান, তবুও নিরন্তর অনুসন্ধান ও চূড়ান্ত সত্যের প্রতি সংশয় তাদের মিলিত করে এক গভীর স্তরে। নিচে কয়েকটি মূল সাদৃশ্য তুলে ধরা হল। ১. ঈশ্বর বিষয়ে দৃষ্টিভঙ্গি। বৌদ্ধ ধর্ম ঈশ্বরের অস্তিত্ব বিষয়ে নিরপেক্ষ অবস্থান নেয়, না অস্বীকার না নিশ্চিতকরণ। অন্যদিকে অজ্ঞেয়বাদীরা সরাসরি বলেন, এই বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানা সম্ভব নয়। ২. জ্ঞান অনুসন্ধানের পদ্ধতি। বৌদ্ধ ধর্মে জ্ঞানার্জনের পথ মূলত ধ্যান ও প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে গঠিত। অন্যদিকে অজ্ঞেয়বাদীরা যুক্তি, বিশ্লেষণ এবং সংশয়বাদী প্রশ্নের মাধ্যমে সত্যের অনুসন্ধান করে থাকেন। ৩. চূড়ান্ত সত্যের উপলব্ধি। বৌদ্ধরা সৃষ্টিকর্তা বা চূড়ান্ত বাস্তবতা সম্পর্কে মৌনতা পালন করে অথবা ধ্যানমগ্ন অভিজ্ঞতায় তার অনুসন্ধান করে। অজ্ঞেয়বাদীরাও একে অজানাই মনে করেন এবং নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে অস্বীকৃত থাকেন।
চীনের বৌদ্ধরা আত্মবিকাশ, মনের শুদ্ধি ও ধ্যানচর্চার মাধ্যমে জীবনের গভীরতর অর্থ অন্বেষণ করেন। বিপরীতে অজ্ঞেয়বাদীরা সাধারণত কোনো ধর্মীয় আচার বা অনুশীলনে বিশ্বাসী নন, বরং চিন্তার স্বাধীনতাকেই প্রাধান্য দেন। তবে কি চীনের অজ্ঞেয়বাদীরা গোপন বৌদ্ধ?
এই বিশ্লেষণ থেকে স্পষ্ট হয়, চীনের তথাকথিত অজ্ঞেয়বাদী জনগোষ্ঠীর একটি উল্লেখযোগ্য অংশ আসলে বৌদ্ধ চিন্তাধারার খুব কাছাকাছি অবস্থানে রয়েছে, বিশেষত জেন মতবাদের। তারা হয়তো নিজেদের বৌদ্ধ পরিচয় তুলে ধরেন না, তবে তাদের চিন্তা পদ্ধতি ও জীবন দর্শনে রয়েছে বৌদ্ধ দর্শনের গভীর ছাপ। তাহলে কি বলা যায়, চীনে বৌদ্ধ ধর্ম ও অজ্ঞেয়বাদের মধ্যে কোনো বিরোধ নেই, বরং এক ধরনের দার্শনিক সংলাপ ও পারস্পরিক শ্রদ্ধাবোধ রয়েছে? চীনের ধর্মীয় বাস্তবতায় অজ্ঞেয়বাদ এবং বৌদ্ধ ধর্ম যেন একে অপরের প্রতিবিম্ব। একদিকে রয়েছে ঈশ্বর অস্তিত্বের প্রশ্নে নীরবতা, অন্যদিকে রয়েছে অনিশ্চয়তাকে জ্ঞান হিসেবে মেনে নেওয়া। এই দুই ধারার সম্মিলনে চীনে গড়ে উঠেছে এক অনন্য ধর্মদর্শন। এই আলোচনার শেষে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখেই শেষ করতে চাই। আপনারা কি মনে করেন, চীনের অজ্ঞেয়বাদী মানুষদের আমরা বৌদ্ধ দর্শনের অনুসারী বলতে পারি? পরবর্তী পর্বে আমরা জানার চেষ্টা করব চীনের অন্যান্য ধর্মবিশ্বাসের, যেমন তাও ধর্ম, লোকধর্ম, খ্রিস্টান ও মুসলিম সঙ্গে বৌদ্ধ ধর্মের সম্পর্ক কেমন।